হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন।
আজকে আমরা দেখব নেট কালেকশন, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে, দেখেন
এই যে দেখেন,
অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এগুলো কিন্তু সিকোয়েন্স আর কিন্তু সুতার কাজ আছে।
150 সুতার কাজ আছে, সিকোয়েন্স এবং সুতার কাজ। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা লাগে আপনারা শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে আপনাদের। এগুলোর বহর কত ভাইয়া?
জাম কালার হবে, শুধু জাম কালার।
এগুলোর বহর আপনার 3 হাত প্লাস আপু।
3 হাত প্লাস। আর গজ কত করে দিবেন?
গজ দেবো আপু অফার প্রাইস, মানে পাইকারি দামে খুচরা নেবে, শুধু 220 টাকা গজ।
জাম কালার আপনার সামনে মাসে পাবেন।
অনলি 220।
জি জি,
220 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলোর সাথে কিন্তু এই যে রন্না কিন্তু সেটিং আছে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া, ওড়নার গজ কত করে?
160 টাকা গজ থাকবে আপু।
ওড়নার গজ থাকবে 160 টাকা আর জামার গজ থাকবে 220 টাকা, তাই না?
জি,
দেখেন খুবই সুন্দর। শাড়িতে কতখানি লাগে ভাইয়া?
6 গজ।
আচ্ছা, শাড়িও তো হবে না, সবই হবে। যা তৈরি করবেন সবই হবে।
শাড়ি, গোল জামা, কামিজ।
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের অ্যাড্রেস কিন্তু আমরা দিয়ে দিই প্রত্যেকটা ভিডিও শেষে। আপনারা যদি চান সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগুলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নাম্বার 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।